আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال النبي صلى الله عليه وسلم: أنا مدينة العلم وعلي بابها. সুপ্রিয় ভিউয়ার্স, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এলিমের শহর এবং আলী হচ্ছেন তার দরওয়াজা। তোমরা যার ইচ্ছে হয় দরজা দিয়ে আসো। যদিও হাদিসটি দুর্বল পর্যায়ের, অনেকে অনেক মন্তব্য করেছেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান সত্যি অবাক এবং বিস্ময়কর, পৃথিবীতে তার তুলনা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেক দুর্বোধ্য, দুষ্প্রাপ্য এবং সুকঠিন প্রশ্নের উত্তর পাওয়া যায় অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে। তেমনি একটি ঘটনা আজকে আমরা উল্লেখ করব। দুইজন পথিক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোথাও যাবেন। তারা এক জায়গায় গিয়ে খিদা অনুভব করলেন এবং খাওয়ার জন্য তারা নিজের কাছে থাকা রুটিগুলো বের করলেন। একজনের কাছে পাঁচটি রুটি ছিল, আরেকজনের কাছে তিনটি রুটি ছিল। তারা খাওয়া শুরু করবেন এমত অবস্থায় আরেকজন মুসাফির এসে তাদেরকে বললেন যে আমার খুবই খিদা লেগেছে এবং আমার কাছে খাবার কিছুই নেই, আপনারা যদি দয়া করে আমাকে খাওয়ান তাহলে আমি বসতে পারি। তারা উভয়ে রাজি হলেন। আরেকজন পথিককে না খাইয়ে আমরা নিজেরা খাবো, এটা কেমন করে হয়? তাকেও তারা খাওয়ালেন। যাওয়ার সময় ওই ভদ্রলোক পকেট থেকে বের করলেন আটটি দিরহাম এবং বললেন, আমি আপনাদের খাবার খেলাম, আমার কাছে তো কোনো খাবার ছিল না, আমি আপনাদের কোনো হেল্প করতে পারিনি, এই নিন আমি আটটি দিরহাম আপনাদেরকে দিয়ে গেলাম। এবার মূল সমস্যা দেখা দিল এই আটটি দিরহামের বন্টন নিয়ে। যার কাছে পাঁচটি রুটি ছিল তিনি বলতেছেন আমাকে পাঁচ দিরহাম দিতে হবে। যার কাছে তিন রুটি ছিল তিনি দাবি করছেন আমি তিন দিরহাম পাব। আর যদি একটু ইনসাফ করেন বা ভালো মনে করেন তাহলে আমরা উভয়ের সমান ভাগে কমপক্ষে ব্যাটারি নিয়ে যাই, বাগবাটোয়ারায় আমরা চার দিরহাম করে নিয়ে যাই, কিন্তু পাঁচ দিরহাম নিতে আগ্রহী যার কাছে ছিল পাঁচটি রুটি। সেজন্য তারা সুষ্ঠু ফয়সালার জন্য উভয় উভয়ের সম্মতিক্রমে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিলেন যে আপনারা নিজেরা বন্টন করে নিলে তো ভালো হতো, আমি যদি বন্টন করে দেই তাহলে যা যিনি তিন রুটির মালিক ছিলেন তিনি পাবেন মাত্র এক দিরহাম, যার কাছে পাঁচটি রুটি ছিল তিনি পাবেন সাত দিরহাম। কথাটি শুনেই তারা উভয়ই আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে কিভাবে পাঁচ রুটিওয়ালা সাত দিরহাম পায়, তিন দিরহাম তিন রুটিওয়ালা এক দিরহাম পায়, রহস্য কি?
ব্যাপারটি আমাদেরকে বুঝিয়ে বলুন। তারা অপলক নেত্রে চেয়ে রইলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বুঝিয়ে বলবেন, ব্যাখ্যা করে বলবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখুন, যার কাছে তিনটি রুটি ছিল, আপনারা সবাই তো তিনজনে সমান ভাগে খেয়েছেন, তাই না? তারা বললেন, জি হ্যাঁ। তাহলে দেখুন, তিন রুটি যদি তিনজনে খাওয়া দাওয়া করা হয়, তিনজনে মিলেমিশে আপনারা খেয়েছেন, তাহলে তিনটা রুটির ভাগ হয়েছে নয় টুকরো। আর নয় টুকরোর মধ্যে আট টুকরা তিনি নিজেই খেয়েছেন, তিন টুকরা তিন রুটির মালিক আট টুকরা খেয়েছেন, এক টুকরা খেয়েছেন পথিক। যার কাছে পাঁচটি রুটি ছিল তার রুটির টুকরা হয় পনেরো টুকরা, আর এই পনেরো টুকরা থেকে তিনি আট টুকরা খেয়েছেন, পথিক খেয়েছেন সাত টুকরা। সেই হিসেবে যার কাছে পাঁচটি রুটি ছিল তিনি পাবেন ষাট দিরহাম এবং তিন রুটির মালিক পাবেন এক দিরহাম। সুপ্রিয় বন্ধুরা, কতই না আশ্চর্যজনক বিস্ময়কর সেই ঘটনা এবং বিস্ময়কর একটি ফয়সালা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে বলুন, ভালো না লাগলে আমাকে মন্তব্য করে জানিয়ে দিন। আল্লাহ হাফিজ।